হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমরা আলোচনা করব বিভিন্ন দেশের পার্লামেন্ট নিয়ে। বিভিন্ন দেশের পার্লামেন্টকে কি নামে ডাকা হয় সেটা আমরা জেনে নেব আজকের এই ভিডিওতে। যেরকম প্রথম প্রশ্ন আছে, what is the name of the parliament of United Kingdom? যুক্তরাজ্যের সংসদের নাম কি? যুক্তরাজ্যের সংসদকে কি নামে ডাকা হয়? The United kingdom বা যুক্তরাজ্যের সংসদকে বলা হচ্ছে পার্লামেন্ট। কি বলা হচ্ছে? পার্লামেন্ট। তাহলে বিভিন্ন দেশের পার্লামেন্ট দেখছি এবং ইউকের পার্লামেন্টকে পার্লামেন্টই বলা হয়। What is the name of the parliament of the United States? অর্থাৎ USA এর পার্লামেন্টকে কি বলা হচ্ছে? না, ইউএস এর পার্লামেন্টকে বলা হচ্ছে কংগ্রেস। কি বলা হচ্ছে? Congress. What is the name of the parliament of Japan? জাপানের পার্লামেন্টকে কি বলা হয়? ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, ডায়েট বলা হয়। কি বলা হচ্ছে? ডায়েট। পরের প্রশ্ন কি আছে? What is the name of the parliament of India? ভারতের পার্লামেন্টকে কংগ্রেস বলা হয় না, কিন্তু কংগ্রেস এখানে একটা পার্টির নাম। ভারতের পার্লামেন্টকে পার্লামেন্টই বলা হয়, অর্থাৎ সংসদ, হিন্দিতে বা বাংলাতে বললে সংসদ। What is the name of the parliament of Germany? জার্মানির যে পার্লামেন্ট তাকে কি বলা হয়? জার্মানির সংসদের নাম কি? বুন্দেস্ট্যাগ। সঠিক উত্তর কি হবে? Bundestag. What is the name of the parliament of Russia? রাশিয়ার সংসদের নাম কি? রাশিয়ার সংসদকে বলা হচ্ছে Duma. Very very important. What is the name of the parliament of China? চীনের সংসদের নাম কি? চীনের সংসদকে বলা হচ্ছে ন্যাশনাল পিপলস কংগ্রেস, অর্থাৎ অপশন সি হবে সঠিক উত্তর। What is the name of the parliament of Pakistan? পাকিস্তানের পার্লামেন্টকে কি বলা হচ্ছে? মজলিস ই সুরা, অর্থাৎ অপশন বি, মজলিস ই সুরা। What is the name of the parliament of Israel? ইসরায়েলের সংসদকে কি বলা হচ্ছে? ইসরায়েলের সংসদের নাম কি? নেসেট। নেসেট হচ্ছে ইসরায়েলের সংসদের নাম। সুইডেনের সংসদকে কি বলা হচ্ছে? সুইডেন না, সুইডেনের সংসদকে বলা হচ্ছে রিক্সড্যাগ, অপশন বি হবে সঠিক উত্তর। তারপর কি আছে? What is the name of the parliament of Afghanistan? আফগানিস্তানের পার্লামেন্টকে কি বলা হচ্ছে? আফগানিস্তানের পার্লামেন্টের নাম হচ্ছে সোরা। VVI, very very important. তারপরে what is the name of the parliament of Norway? নরওয়ের সংসদের নাম কি? নরওয়ের সংসদের নাম হচ্ছে স্টার্টিং। কি বলা হবে? Storting. What is the name of the parliament of Iran? ইরানের সংসদকে কি বলা হচ্ছে? ইরানের সংসদকে বলা হচ্ছে মজলিস। Very very important. তারপর কি আছে? পোল্যান্ড। পোল্যান্ডের সংসদের নাম কি? না, পোল্যান্ডের সংসদের নাম হচ্ছে সেইম। কি বলা হচ্ছে? সেইম। উচ্চারণ কি? সেইম।
তারপরে আছে বাংলাদেশের সংসদ। বাংলাদেশের সংসদকে বলা হচ্ছে জাতীয় সংসদ। কি বলা হচ্ছে? জাতীয় সংসদ। তারপরে আছে ফ্রান্সের সংসদ। ফ্রান্সের সংসদের নাম কি? National assembly. কি বলা হবে? National assembly. এবারে নেপালের সংসদ। নেপালের সংসদকে কি বলা হচ্ছে? না প্রতিনিধি সভা। অপশন এ, প্রতিনিধি সভা। ইতালির সংসদের নাম কি? ইতালির সংসদ না ইতালির সংসদকেও পার্লামেন্ট বলা হয়। যেটা আমরা ইউকের সংসদ পড়েছিলাম। ইউকের সংসদ কি? না ইউকের সংসদ হচ্ছে পার্লামেন্ট। ইতালির সংসদও কিন্তু পার্লামেন্ট। এরপরে প্রশ্ন, কানাডার সংসদের নাম কি? দেখো কানাডার সংসদের নাম হচ্ছে পার্লামেন্ট। তাহলে কানাডাও হয়ে গেল পার্লামেন্ট। নেক্সট কি আছে? অস্ট্রেলিয়ার সংসদের নাম কি? অস্ট্রেলিয়ার সংসদের নামও কিন্তু পার্লামেন্ট। সৌদি আরব, সৌদি আরবের সংসদের নাম কি? সৌদি আরবের সংসদের নাম হচ্ছে সুরা কাউন্সিল। কি বলা হচ্ছে? সুরা কাউন্সিল। সৌদি আরব সুরা, সৌদি সুরা। তারপরে কি আছে? দক্ষিণ আফ্রিকা। দক্ষিণ আফ্রিকার সংসদের নাম কি? National assembly. দক্ষিণ আফ্রিকার সংসদের নাম ন্যাশনাল অ্যাসেম্বলি। শ্রীলঙ্কার পার্লামেন্টের নাম কি? আমাদের প্রতিবেশী দেশ শ্রীলঙ্কার পার্লামেন্টের নাম কি? শ্রীলঙ্কার পার্লামেন্টের নামও কিন্তু পার্লামেন্ট। তারপর কি আছে? What is the name of parliament of North Korea? উত্তর কোরিয়ার পার্লামেন্টের নাম কি? Supreme people's assembly. কি হবে? Supreme people's assembly. তারপরে দেখো, what is the name of the parliament of Malaysia? মালয়েশিয়ার পার্লামেন্টের নাম কি? মালয়েশিয়া সংসদের নাম হচ্ছে দেওয়ান রাকিয়াত। মালয়েশিয়াও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, দেওয়ান রাকিয়াত। মালয়েশিয়ার পার্লামেন্টের নাম বা সংসদের নাম দিওয়ান রাকিয়াত। তো 25টি দেশের আমরা সংসদের নাম জেনে নিলাম আজকের এই ভিডিওতে, যেগুলো বিভিন্ন পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিওকে লাইক করুন, কমেন্ট করে জানান কেমন লাগলো। Don't forget to subscribe. Thank you very much. দেখা হচ্ছে পরের ভিডিওতে।